জি,
এর বাহাত্তর ঘন্টা পার হলে কিন্তু আমি দিব না ভাই।
বাহাত্তর ঘন্টা ফিক্সড প্রাইস।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আজকে ভিডিওতে বাহাত্তর ঘন্টা অফারেই থাকবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আপনাদের সুপরিচিত আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করবো আলামিন ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে কী কী জাতের ছাগল তিনি রেখেছেন, কেমন দরদাম চাচ্ছেন, বিস্তারিত তথ্য সম্পর্কে। ভিডিও শুরুতে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করবো। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন করছেন সুন্দর সুন্দর ছাগলের।
আছে যতদূর দেখানো যায়।
আচ্ছা আচ্ছা, আজকে সব হাই কোয়ালিটির দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, হাই কোয়ালিটি লো কোয়ালিটি হ্যাঁ আছে,
জি জি জি, মোটামুটি কত পিস দেখাবেন আনুমানিক সময়ের মধ্যে যত দেখানো যায়?
যতদূর দেখানো যায় সময়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন থাকবে ভাইজান?
দরদাম তো সচরাচর থাকেই যেমন ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা, অনেকে নতুন দর্শক আছেন, আলামিন ভাই কিন্তু স্বল্প রেটে ছাগল বিক্রয় করে আসছেন দীর্ঘদিন যাবত আমার চ্যানেলের মাধ্যমে, এবং বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ যে কোনো একটা তিনি কিন্তু অল বাংলাদেশ দিয়ে থাকেন। ভাইজান, আজকে ভিডিওটা আমরা শুরু করে দিই।
ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ শুরু
প্রিয় দর্শক মনে হয় চলুন কথা দীর্ঘায়িত না করে সরাসরি আমরা ভিডিওতে চলে যাবো, ছাগলগুলো দেখবো, দরদাম কেমন থাকছে বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদের জানার চেষ্টা করবো। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। আলামিন ভাই, ভিডিও শুরুতে কি মা বাচ্চা সেট আপ নিয়ে আসলেন?
ভাই। হ্যাঁ ভাই, মা বাচ্চা সেট আপ এই দেখ।
আচ্ছা আচ্ছা, দুইটা সুন্দর মানের বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, ভালো মানের বাচ্চা, ভালো মানের ছাগল,
আচ্ছা আচ্ছা, মাটা কোন জাতের ভাইজান?
বিটলের ক্রস বিট ভাই।
বিটলের ক্রস বিট।
হ্যাঁ, বাচ্চাগুলো তোতা পাঠা দিয়ে দেখাইছিল, সেক্ষেত্রে তোতার ক্রস।
আর বাচ্চাগুলো? আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই বাচ্চাগুলো এখন?
বাচ্চার বয়স ভাই এক মাস এখনো হয়নি দাদা।
এক মাস এখনো হয়নি।
না না, সেট দাও ওইদিকে।
আচ্ছা আচ্ছা, তবে দেখেন তো তোতাপুরি পাঠাতে প্রজনন করা ছিল, তো সুন্দর মানে বাচ্চা আসছে।
হ্যাঁ দুটোই মেয়ে বাচ্চা ভাই, দুটোই মেয়ে বাচ্চা।
মায়ের সাথে কিন্তু বাচ্চার কোয়ালিটিটাই ভালো। এই যে দেখেন সামনে চলে আসতেছে একবারে।
থাক।
হ্যাঁ, এই যে খুব কিউট কিন্তু বাচ্চাগুলো, দুটাই মেয়ে বাচ্চা আসছে।
হ্যাঁ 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 দুটোই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, মানে পরিপূর্ণ খামার হয়ে যাবে এই সেট থেকে।
হ্যাঁ,
মাটার বয়স কেমন চলে?
মাটার বয়স চলিচ্ছে ভাই ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, এটা আসছিল কি পরে এর মধ্যে?
না ভাই, এর মধ্যে হিটে আসলেও দেখায়নি, সেক্ষেত্রে আমি মনে করবো ভালো।
আচ্ছা আচ্ছা, এখন যেহেতু মা বাচ্চা সেট আপ থাকতেছে, হাইটে কেমন চলে ভাই মাটা?
হ্যাঁ, এটা হাইট আছে বত্রিশ হবে ভাই, লাইভ ওয়েট আছে ধরেন আপনার মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
আচ্ছা আচ্ছা, এই মা বাচ্চা সেটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
হ্যাঁ লাইভ ওয়েট।
পেটটা দেখেন অনেক বড়, হ্যাঁ মনে হয় তিনটা করে বাচ্চা হয়েছে ভাই এটা।
হ্যাঁ ভাই, এটা বলার দরকার নাই, পাঠার বাচ্চাটা মারা গেছে, তিনটা ছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আছে ভাই?
ভাই। কোনো দর্শক ক্রেতা ভাই নিলে ধরেন এটার দাম তো চাইলে তো পঁয়তাল্লিশ পঞ্চাশ চাওয়া যাবে, সেক্ষেত্রে সেটা না। কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেবো সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি সাতাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দাম দর বললে পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, মা বাচ্চা সেটা কিন্তু হ্যাঁ দুইটা দেখেন তোতাপুরি সুন্দর মনে করেন যে কালারের দুইটা মেয়ে বাচ্চা আসছে, পাশাপাশি মাটা দুইটা সাতাশ হাজার টাকা আসবে, সাতাশ হাজার পাঁচশো।
হুম, হ্যাঁ সাতাশ হাজার পাঁচশো ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আলামিন ভাই আবারও দেখতে পাচ্ছি বড় একটা ছাগল নিয়ে আসছে
ভাই, ভাই এটা এটা তোতাপুরীর একটা আপনার অরিজিনাল না, ক্রস বিটের।
ক্রস বিটের।
হ্যাঁ ক্রস বিটের।
আচ্ছা, তোতাপুরি ক্রসের মধ্যে ভাই এই পরিমাণ দুধ কিন্তু কোনো ছাগলের হয় না, দুধের সাগর একবারে দেখতে পাচ্ছি।
না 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 না, এটা হান্ড্রেড না ভাই, এটা হান্ড্রেড না।
জি জি জি, ক্রসের মধ্যে।
হ্যাঁ, এটা মেয়তি তোতার মধ্যে পড়ে।
বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স চলেছে ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
হ্যাঁ এই দেখেন
এই যে এই যে ছয় দাঁত। হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাই ছাগলটা?
ভাই, প্রজননের কাল চলতেছে, এটা এক মাস প্লাস।
এক মাস প্লাস।
হ্যাঁ, হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
আর সেক্ষেত্রে দ্বিতীয় কথা সেটা হচ্ছে যে ছাগলটা প্রজননের ভিডিও আছে।
ভিডিও আছে।
হ্যাঁ, প্রজননের ভিডিও আছে, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা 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 আচ্ছা, ভিডিও দেখে নিতে পারবেন।
ভিডিও সেরা নিতে হবে না, ভিডিও দেখবে তারপর নিবে। হ্যাঁ, আমি সচরাচর এই কথাটা বলে থাকি।
আর জি
হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে ছাগলটার বাচ্চা ছিল ভাই, দুধের রেকর্ড এক লিটার প্লাস।
রানিং ছাগল দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই যে রানিং ছাগল,
এটা বললে হবে না মুখে, এটা প্র্যাকটিক্যাল দেখাতে হবে।
এই যে
এই দেখেন, এই দেখেন।
ভরপুর দুধ কিন্তু, হ্যাঁ কলাবান দুইটাই মার্শাল্লাহ, দুইটাতে ভরপুর দুধ।
হ্যাঁ
এগুলো রানিং ছাগল সচরাচর আসলে প্রজনন মিস করে না।
হ্যাঁ, রানিং ছাগল ভাই, একবারে রানিং।
এই যে দেখেন খামারের জন্য বেস্ট এগুলো।
হুম, এটা হাইটে হবে ভাই একত্রিশ, তিরিশ একত্রিশ হবে।
ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা? একত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এই দেখেন
এটা আমার অ্যাকুরেট মাপা না ভাই, হয়তো বা এক আধ ইঞ্চি কম বা বেশি।
কম বেশি হতে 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 পারে।
হ্যাঁ, কিন্তু এটা না যে আপনাকে বলবো তিরিশ হবে পঁচিশটা না।
জি জি, হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাইজান দরদামটা কেমন আছে?
এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম নেবো একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছাগলের কিন্তু এপার এপার সেম কালার ভাই।
দুই পাশ থেকে এই যে সেম কালার।
হ্যাঁ হ্যাঁ, সেম কালার।
আর সবচেয়ে বড় গুণ যেটা, যে একবার দুধের ছাগল কিন্তু।
এই দেখেন,
হ্যাঁ জি
একবারে দুধের ছাগল খালি না, এপার ওপার সেম কালার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ছাগলের চেয়ে ছাগলের বাচ্চার দাম বেশি ভাই আমার এই natore।
জি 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 জি, ভালো মানের বাচ্চা আনতে পারলে বাচ্চার দাম অবশ্যই বেশি,
ছাগলের চেয়ে ছাগলের ছাগলের চেয়ে ছাগলের বাচ্চার দাম বেশি। এই ছাগলটার যে দাম চাইছি, দুই বাচ্চা বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
নিঃসন্দেহ হবে ভালো মানের বাচ্চা।
নিঃসন্দেহ হবে না, হয়েছে। সেক্ষেত্রেই বলতেছি, ওরা বললে তো অনেকেই অনেক কিছু মনস্তব করবে।
আচ্ছা আচ্ছা, <laughs>
ছাগলের চেয়ে ছাগলের বাচ্চার দাম বেশি, কবিতরের চেয়ে বাচ্চার দাম বেশি।
বেশি।
হ্যাঁ, এই এই সমস্ত ছাগল যা যেগুলো সাধারণ ধরেন যে খামারি, নতুন খামারিরা পালবে, তারা কোনো সময় ঠকবে না।
আচ্ছা আচ্ছা, জি
কারণ কি জানেন, আল্লাহ দিলে তো তার এর মধ্যে কোনোটার বৈশিষ্ট্যই কম নাই।
জি, কালার আসছে,
তারপরেও এর এর পেটে থেকে যদি আল্লাহর রহমতে বাড়া, ইনশাল্লাহ সোনাই বাড়াবে
সোনাই বাড়াবে। আলামিন ভাই আবারও দেখতে পাচ্ছি বিশাল সাইজ ছাগল ভাই, আজকে কি সব বড় ছাগলের কালেকশন নাকি?
ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ। হ্যাঁ ভাই আছে মোটামুটি সব সচরাচর মিশকুশ।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাই জান ছাগলটা?
এটা তোতাপুরেরই একটা কসবিটের ভাই।
তোতাপুরি ক্রস বিটের ছাগল না?
হ্যাঁ, এটা আপনার চার দাঁত হয়নি, তিন দাঁত।
চার দাঁত এখনো হয়নি মার্শাল, এটা অনেক বড় হবে।
হ্যাঁ না, এই যে
হ্যাঁ এখনো চার দাঁতেই যায়নি, দেখেন কি অবস্থা, এটার ফ্রেমটা অনেক বড়।
না
ভাইজান এটা কি বর্তমান প্রজনন করানো আছে?
ভাই, প্রজনন আছে, এটা এক মাস প্লাস।
এক মাস প্লাস।
হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে ছাগলটার আগেও বাচ্চা কাচ্চা দিছে।
এই যে রানিং ছাগল, রানিং ছাগলের ক্ষেত্রে এই যে দেখেন এভাবে দেখে দেখতে পাবেন, এই যে ওলানগুলা ক্লিয়ার থাকবে কিন্তু।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ওলান ক্লিয়ার, এদের দুইটা দিয়ে দুধ।
জি, ছাগল কিনারও কিছু লক্ষণ আছে, এগুলো বুঝলে আসলে ঠকবেন না, দেখে শুনে কিনে।
না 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 না, এই ছাগলটা ভাই অফার দিব, এই ছাগলটা অফারে দিব।
ভাইজান, এটা প্রজনন করানো আছে না? জি জি জি,
এটা বাহাত্তর ঘন্টার, বাহাত্তর ঘন্টার অফার।
বাহাত্তর ঘন্টার অফার। আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় নতুন খামারি হিসেবে একদম কোনো কথা হবে না, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার ফিক্সড।
জি জি, কত ভাই?
আর দাম চাইলে আঠারো।
পরে পরে আমার দর্শক ফোন দিয়ে পাবে তো ছাগল এটা?
হ্যাঁ, এটা যে আগে ধরবে সে পাবে।
আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকায় মানে ছাগল।
হ্যাঁ, তারপরে এপার ওপার সেম কালার ভাই, এপার ওপার সেম কালার, ছাগলের কালার দেখায় দেন।
জি, এই যে দেখেন ভাইজান, হাইটটা কেমন আছে ছাগলের?
এটা হাইটটা তিরিশ একত্রিশ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মানে কিন্তু।
হুম, এটা এক মাস প্লাস তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
প্রজনন করানো আছে কি পাঠা দিয়ে? আচ্ছা দর্শক, এটা আসলে আপনারা যারা দ্রুত ভিডিও দেখবেন তারাই কিন্তু পাবেন।
হ্যাঁ ভাই, ভাই এটা একটা মেয়তি তোতার ক্রস বিটের ছাগল।
আলামিন ভাই, বেশ সুন্দর মানে ছাগল আরো একটা দেখতে পাচ্ছি। খুব দুষ্টু নাকি ভাই?
হ্যাঁ মেয়তি তোতা। হ্যাঁ ভাই খুব দুষ্টু।
এই যে ধরে রাখা যাচ্ছে না কিন্তু। ভাইজান, এর বয়সটা কেমন চলে?
এর বয়স চলিচ্ছে ভাই ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, এই ছয় দাঁত দেখতে পাচ্ছি।
হ্যাঁ প্রজনন করানো আছে এটা দেড় মাস।
প্রজনন করানো আছে ভাইজান? দেড় মাস।
হ্যাঁ প্রজনন করানো আছে হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে।
জি জি,
প্রজননের ভিডিও না দেখাতে পারলে নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, এর ভিডিও রয়েছে, ভিডিও দেখে নিন।
হ্যাঁ হুম, এটা হাইটে চৌত্রিশ পঁয়ত্রিশ হবে।
হাইটটা কেমন আছে ভাইজান? চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি।
হ্যাঁ বাচ্চা দিছে ভাই, রানিং ছাগল
আচ্ছা, বাচ্চা কাচ্চা দিছে তো দেখতে পাচ্ছি। জি, রানিং ছাগল, বেশ সুন্দর মানের। এবং দুই পাশ থেকে একটু ঘোরা দেখা দেন তো আলামিন ভাই।
ভাই, এপার ওপার সেম কালার ভাই।
এই যে দেখেন মার্শাল্লাহ, অনেক বড় সাইজের ছাগল, হাইটফুল ছাগল কিন্তু।
হ্যাঁ ভাই এটাও লটারি।
এই যে আলামিন ভাই, এর দরদামটা কেমন আছে ভাই? এটা হলো লটারি, বাহাত্তর ঘন্টার অফার,
হ্যাঁ হ্যাঁ বাহাত্তর ঘন্টার ওপর একদম আঠারো হাজার। বিট করানোর ভিডিও না দিতে পারলে লেয়ার দরকার নাই, দশ টাকা কম বললেই হবে না।
মানে আঠারো হাজার টাকায় মানে ছাগল পাশাপাশি প্রজনন করানো কিন্তু পেয়ে যাচ্ছেন।
আঠারো হাজার টাকা দাম ফিক্সড ভাই।
আলামিন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
বিটলের ক্রস বিট, ক্রস বিট না, সব হাইট ফুল কোয়ালিটি ফুল ছাগল।
বিটলের ক্রস বিট, মানে আজকে কোনো ছোট ছাগল নাই, সব সাইজের ছাগল। আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস বিট একটা ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ বয়স চলতেছে ভাই এটা নতুন দুই দাঁত।
এটা বয়সটা কেমন চলে? নতুন দুই দাঁত, মার্শাল্লাহ।
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁতের অবস্থা হলে পর্যায়ক্রমে এটা অনেক বাড়বে কিন্তু।
হ্যাঁ বাড়বে।
মানে প্রজনন করানো আছে?
হ্যাঁ ভাই এটা প্রজনন করানো আছে, এটা আপনার বিটলের পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
কি জাতের পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, আলামিন ভাই, এই যে এক মাস দেড় মাস এগুলো গাবের কোনো গ্যারান্টি আছে ভাইজান?
ভাই এগুলানের গ্যারান্টি সাড়ে তিন মাস, সর্বনিম্ন তিন মাস, তিন মাস হলে গ্যারান্টি হবে।
তিন মাস, তিন মাস পার হলে গ্যারান্টি হবে আর কি।
হ্যাঁ গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা, এক মাস
প্রজননের ভিডিও আছে যেগুলো সেগুলো দেখে নেবেন, সমস্যা নাই।
দেখে নেবেন। জি আচ্ছা আচ্ছা ভাইজান, এটা হাইটটা কেমন হবে?
এটার হাইট আছে ভাই মোটামুটি উনত্রিশ থেকে তিরিশ হবে।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
এ কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় একদম চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো,
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা। মার্শাল্লাহ, আজকে ভিডিওতে বাহাত্তর ঘন্টার অফার হিসাবে অনেক কম দাম আছে কিন্তু ভাইজান।
অনেক কম দাম। এপার ওপার সেম কালার ভাই।
জি জি, একটু কালারটা দেখা দেন।
হ্যাঁ খালি এক পাশে দেখাইলেন, এই পাশে দেখালেন নাই, যাই সেম কালার, সেম কালার।
এই যে দুই পাশ থেকে সেম কালার, অনেক সুন্দর এবং বেশ বড় কানের কিন্তু ছাগল।
হ্যাঁ কোয়ালিটি ভাই।
এই যে আলামিন ভাই, বেশ কালারফুল একটা ছাগল নিয়ে আসছেন, অনেকক্ষণ পরে দেখতে পেলাম এরকম কালার।
বাগাতোতা ভাই। হ্যাঁ ভাই বাগাতোতা।
বাঘা তো না?
হ্যাঁ বাগাতোতা।
বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স এদের তো দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত, একবারে খামার উপযোগী ছাগল কিন্তু।
হ্যাঁ,
দুই দাঁত চার দাঁত এগুলো সব খামার উপযোগী ছাগল, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
খামার উপযোগী ছাগল
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
ভাই। এটা প্রজননের কাল চলতেছে চল্লিশ দিন, চল্লিশ দিন।
চল্লিশ দিন। আচ্ছা আচ্ছা, মোটামুটি প্রজননের কালও কিন্তু অনেক দিন। এটা কি জাতের পাঠাতে প্রজনন করানো?
হুম, এটা আপনার তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভাইজান হাইটটা কেমন আছে ছাগলের?
এই ছাগলটার হাইট আছে ভাই উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি হবে।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি আনুমানিক হাইট কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক হলেও অত কম বেশি হবে না।
ভাইজান দুই পাশে কি একই কালার?
হ্যাঁ ভাই, না ভাই, এপার ওপার সেম কালার না, এপারের কালারটা আবার ওই দিককার সাইড একটু ভালো।
দুই পাশে একই কালার? এই যে এ পাশে তো আরো সুন্দর লাগতেছে।
হ্যাঁ সুন্দর।
ফার্স্ট টাইম প্রজনন করানো না?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম ভাই, আরো বড় হবে, আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, জি অনেক বাড়বে, একবার বাচ্চা দেওয়ার পরেই অনেকটা বাড়বে।
হুম, কোনো দর্শক ক্রেতা ভাই নিলে আজকের অফারের জিনিস ভাই, অফারেই সতেরো হাজার পাঁচশো, অনলি সতেরো হাজার পাঁচশো
ভাইজান দরদামটা কেমন আছে? জি সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, আলামিন ভাই ফ্রেশ সাদা একটা ছাগল দেখতে পাচ্ছি, যমুনা পাড়ি।
ভাই। হ্যাঁ, নামই যমুনাপাড়ি ভাই।
হ্যাঁ মার্শাল্লাহ, কানটা কিন্তু দেখেন গোলাপি কান, এই যে অনেক সুন্দর।
হ্যাঁ, শুধু নামই শুনেন
ভাইজান এটা বয়সটা কেমন চলে?
ভাই। বয়স চলিচ্ছে ভাই, এটা নতুন দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত।
কি এত বড় ছাগল দুই দাঁত?
হ্যাঁ হ্যাঁ, দেখে নেবেন ভাই এটা।
দর্শক এই যে দেখেন, মাত্র এই সাইজের ছাগল, পা থেকে মাথা পর্যন্ত দেখে নেন, এটা মাত্র দুই দাঁত চলতেছে।
হ্যাঁ, দুই দাঁত।
চার দাঁত ছয় দাঁতে কেমন হবে এটা বুঝেন আপনারা।
হ্যাঁ, এটা আল্লাহ পাকের ইচ্ছা যদি থাকে, হ্যাঁ বাড়বে ভাই।
জি এটা আরো বাড়বে। প্রজনন করানো আছে ভাইজান?
ভাই প্রজননের কাল চলতেছে এটা দেড় মাস, কিন্তু এটা আপনার এই কালারেরই পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি আচ্ছা আচ্ছা, মানে যমুনাপাড়ি পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ, না তোতাপুরি, তোতাপুরি আপনার এই সামনে হলো ছাপা কালার, হান্ড্রেড তোতাপুরি যাকে বলে, সে তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
তোতাপুরি। আচ্ছা আচ্ছা
প্রজননের ভিডিও আছে, চাইলে দেওয়া যাবে, সেক্ষেত্রে কোনো টেনশন নাই।
আচ্ছা, সবচেয়ে ভালো হয় প্রজননের এই ভিডিওগুলো থাকাতে।
প্রজননের বয়স চলছে দেড় মাস ভাই, দেড় মাস।
দেড় মাস না? দেড় মাস প্রজনন কাল চলে। হাইটে কেমন আছে ভাইজান? হাইটও তো বেশ বড়, তিরিশ ইঞ্চি।
এটা হাইটে তিরিশ হবে ভাই। হ্যাঁ তিরিশ।
দরদাম কেমন চাচ্ছেন এটা?
এটা কোনো দর্শক ক্রেতা যদি নেয় সেক্ষেত্রে এই যে আজকের অফারটা তো ভাই, এই জন্য একই দাম পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
জি পনেরো হাজার টাকা। দর্শক দেখুন দুই পাশে ঘুরায় কিন্তু আলামিন ভাই দেখা দিছে একবার।
হ্যাঁ, সেম কালার, এপার ওপার সেম কালার ভাই, কোনো উনিশ বিশ নাই।
ভাইজান আরেকবার একটু ঘুরান তো ছাগলটা। হ্যাঁ এই যে এই যে দেখেন খুব সুন্দর মানে ছাগলটা।
এক জায়গায় কোনো সাদা থাকে কালো থাকলে নিতে হবে না
হ্যাঁ যারা শৌখিন ছাগল পালনকারী আছেন তার মধ্যে একজন নিয়েন, ভালো হবে ছাগলটা। আলামিন ভাই কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জাতের?
ভাই, একেবারে। এ তোতা ভাই, হুম, মেহেদি তোতা, মেহেদি তোতা ভাই।
তোতা। আচ্ছা তোতাপুরি ক্রস না অরিজিনাল ভাইজান? মিয়তি তোতা।
হ্যাঁ,
আচ্ছা মিয়তি তোতা বলতে এই যে দেখেন যে কালারটা এবং এই যে মুখটা, মুখটা কিন্তু হাড্ডি বাঁকানো আছে।
হুম,
আলামিন ভাই এটা বয়সটা কেমন চলে?
এর বয়স চলতেছে ভাই
তো দাঁতটা দেখে আমাদেরকে জানান।
পাঁচ দাঁত ভাই, পাঁচ।
পাঁচ দাঁত। আচ্ছা খুব অল্প সময় মনে হয় ছয় দাঁতে যাবে তাহলে এটা।
হ্যাঁ, ছয় দাঁতে পাঁচ দাঁত বেশি দিন থাকে না, পাঁচ দাঁত তিন দাঁত এগুলো থাকে না ভাই।
জি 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 ভাইজান এটা বর্তমান প্রজনন করানো আছে
এটা বর্তমানে প্রজননের কাল চলতেছে এটা এক মাস, এক মাস।
এক মাস। কি দাঁতে পাঠাতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে। আর দ্বিতীয় কথা, ছাগলটার দুধের রেকর্ড এক লিটার।
আচ্ছা আচ্ছা এক লিটার।
হ্যাঁ
দেখতে পাচ্ছি ভরপুর দুধ কিন্তু এখনো রয়েছে। হ্যাঁ এই যে দেখেন রানিং ছাগল।
হ্যাঁ,
হাইটে কেমন চলে?
এটার হাইটে ভাই আঠাশ উনত্রিশ হবে দাদা।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি হবে।
হ্যাঁ, এই দেখেন দুধের রেকর্ড এক লিটার, এই দেখেন।
এই যে এই যে দহন করে দেখাই দিচ্ছে ভাইজান। এই যে দুইটা ওলানই কিন্তু ক্লিয়ার আছে মার্শাল্লাহ।
হ্যাঁ ক্লিয়ার, এই দেখেন ভাই।
আচ্ছা আলামিন ভাই দরদামটা কেমন আছে ভাইটা?
ভাই এটা চাইলে তো চাওয়ার দরকার বিশ পঁচিশ হাজার, কিন্তু আমার রেটটা তো ওরকম না।
<laughs> আচ্ছা আচ্ছা, যেহেতু আজকে অফার দিচ্ছেন সব ছাগলের দাম কমায় দেন ভাই।
আজকের অফারের জন্য এই ছাগলটার একটাই রেট নিব চোদ্দ হাজার পাঁচশো অনলি, যে আগে ধরবে সে পাবে চোদ্দ হাজার পাঁচশো।
জি জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকায় ভরপুর দুধের ছাগল কিন্তু। এই যে দেখেন, এই যে আলামিন ভাই মাশাআল্লাহ, আবার দেখতে পাচ্ছি সাদা একটা ছাগল নিয়ে এসছেন।
ভাই। হ্যাঁ ভাই, সাদা হলেও যমুনার পাড়ির সাথে বিটল হালকা সংমিশ্রণ।
জি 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 জি, হালকা সংমিশ্রণ আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়সে কেমন চলে ভাইজান?
বয়সের চার দাঁত।
চার দাঁত।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে?
এর প্রজননের কাল চলতেছে দেড় মাস, সেক্ষেত্রে যমুনা পাড়ি পাটা দিয়ে প্রজনন করানো।
জি। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি এর আগে বাচ্চা কাচ্চা দিছিল?
হ্যাঁ, এর আগে বাচ্চা দিছে, রানিং ছাগল।
আচ্ছা,
হ্যাঁ, দুধ ধীরে ধীরে যে শুকায় যাচ্ছে, এই দেখেন দুধ।
এই যে পর্যায়ক্রমে আবার শুকিয়ে আসতেছে স্তনগুলো।
হ্যাঁ, শুকায় যাবে, এই দেখেন।
ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা?
এর হাইটে আঠাশ উনত্রিশ হবে ভাই।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চ হবে।
হুম, হ্যাঁ বাইরে।
তবে এগুলো বাড়বে, হ্যাঁ, যেহেতু একবারে এগুলো মানে কম বয়সী ছাগল তো, বাচ্চা কাচ্চা দিবে আর এটা আস্তে আস্তে বাড়তে থাকবে।
হ্যাঁ, সুন্দর সুন্দর তো ছাগল ভাই।
জি ভাইজান, দরদামটা কেমন আছে এটা?
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে আজকে অফারের কারণে একদম কোনো কথা হবে না, দশ হাজার।
জি, কত?
ও দশ, আচ্ছা যা কইছি কইছি দশ, একদম দশ।
দশ হাজার? দশ হাজার শিওর তো ভাই?
যা ভাই।
আচ্ছা আচ্ছা আলামিন ভাই, তাহলে একটু এবার ঘুরায় দেখেন, এবার আবার ঘুরায় দেখেন।
ভাই এত কমে দিচ্ছি, তারপরেও সব দিকে দেখাই দিতে হবে ভাই।
হ্যাঁ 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 ভাই, কম দিচ্ছেন বলে দেখা দিতে হবে যে আসলে ছাগল কেমন।
হ্যাঁ, এই যে
এই যে আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
এপার ওপার একবারে সেম কালার,
দর্শক আজকে কিন্তু আপনাদের চাহিদা মতো সব ছাগল পাবেন ভিডিওতে।
শুধু বাহাত্তর ঘন্টার অফারে।
বাহাত্তর ঘন্টা।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা আলামিন ভাই মাশাআল্লাহ, বাড়ি রঙের ছাগল দেখতে পাচ্ছি। এটা বিটলের ক্রস বিট, বিশাল সাইজের একটা ছাগল।
হ্যাঁ ভাই, বিটলের ক্রস বিট। হ্যাঁ হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আল্লাহর দান। কালার আপনি ইচ্ছে করলে কালো করতে পারবেন, সাদা করতে পারবেন না।
জি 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 জি, আল্লাহ তাআলা যেমন সৃষ্টি করছেন তেমনই হয়েছে এগুলো।
হ্যাঁ না, তারপরে ব্যতিক্রম মানুষ করে, সাদা কালো বানাতে পারবেন, কালো সাদা বানাতে পারবেন না, এটাই।
জি, কালো সাদা বানানো যাবে না। ভাইজান বয়সে কেমন চলে এটা?
এর বয়সে পাঁচ দাঁত, পাঁচ।
কত? পাঁচ দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
প্রজননের কাল চলতেছে এটা এক মাস, এক মাস।
এক মাস। কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা আপনার বিটল পাঠাতে প্রজনন করেন ভাই।
হাইটে কেমন আছে ছাগলটা?
এটার হাইটে বত্রিশ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দুই পাশ থেকে একটু ঘোরা দেখা দেন তো আলামিন ভাই ছাগলটা। এই যে
এই দেখেন, এপার ওপার সেম কালার ভাই।
পিছের অংশটা অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ এই যে লোমগুলো।
হ্যাঁ, এপার ওপার একবারে সেম কালার।
আচ্ছা, সেম কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কোনো হ্যাঁ ভাই, বাচ্চা কাচ্চা না দিলে কি আর এত বড় হয়েছে, আরো বড় হবে ইনশাল্লাহ।
ভাইজান বাচ্চা কাচ্চা দিচ্ছে আগে ছাগলটা? আচ্ছা আচ্ছা, রানিং ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এই যে দরদামটা কেমন আসে?
ভাই, দরদাম আগে পরে বলি, আগে বাটটা এই যে ক্লিয়ার আছে নাকি এই দেখেন।
আগে অলান দেখা দিবেন। এই যে এই দেখেন আলামিন ভাই, এটাই ভালো যে তিনি ধরে সবকিছু দেখায় দেয় কিন্তু ক্লিয়ার করে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন,
দুইটা লাইনই ক্লিয়ার আছে, রানিং ছাগল।
হ্যাঁ এই দেখেন
হ্যাঁ মাশাআল্লাহ। ভাইজান দরদামটা কেমন আসে এটা?
সতেরো।
সতেরো হাজার টাকা।
এ ভাই
আজকে প্রত্যেকটা ছাগলই অফার থাকছে দর্শক মণ্ডলী।
ভাই এটা এটা বিশের কম দেওয়া যাবে না।
না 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 ভাই, বলে ফেলছেন দিতে হবে। সতেরো সতেরো। আমার দর্শক আজকে ভালো কিছু ভাই এটা খরচা দিয়ে দিন ভাই, এটার জন্য আর এটার জন্য আর বাধা না।
আচ্ছা, সেক্ষেত্রে আমি কিন্তু কোনো খুচরা দেব না। না, যে এটার ক্ষেত্রে না, এটা বইলে ফেলাই দিছি যেটা আমি কোনো খুচরা দিব না ভাই।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ সতেরো।
আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক, বিশাল সাইজের একটা ছাগল থাকছে আপনাদের জন্য, বলে গিয়ে তৈরি করে দিলাম, শুধু আপনারা নিয়ে নিন।
হ্যাঁ ভাই,
আলামিন ভাই, এই ছাগলটা কোন জাতের?
এই রে ভাই যমুনা পারি, কিন্তু সোলার হালকা একটু দেখেন তোতার ভাব আসছে।
জি, তোতার ভাব আসছে, তবে তোতা এবং যমুনাপাড়ির সংমিশ্রণে ক্রস ছিল।
হ্যাঁ, সংমিশ্রণের ক্রস।
আচ্ছা, বয়সে কেমন চলে ভাইজান এটা?
এটা বয়স চলেছে চার দাঁত ভাই।
চার দাঁত। একটু দাঁতটা দেখা দেন আমাদেরকে।
হ্যাঁ, পাঁচ দাঁত হলে নিতে হবে না, ভিডিও কলে দেখে নিবে সমস্যা।
আচ্ছা আচ্ছা, যে ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আপনার স্যার ওনারা দেখে নিবে দর্শক, এটি সর্বোচ্চ ভালো।
জি জি ভাইজান, প্রজনন করানো আছে ছাগলটা?
প্রজনন এক মাস প্লাস, এক মাস প্লাস।
এক মাস প্লাস। কি জাতে পাঠাতে প্রজনন করানো?
তোতা পাটা দিয়ে প্রজনন করানো।
তোতা পাঠাতে প্রজনন করানো। দেখতে পাচ্ছি ছাগলের হাইটটা কেমন হবে ভাই? হাইটটা কেমন?
এটা হাইটে তিরিশ হবে ভাই।
তিরিশ ইঞ্চি হবে। তবে কিন্তু গুণে মানে অনন্য একটা ছাগল না ভাইজান?
হুম,
এটা কি এটাকে বাচ্চা কাচ্চা দিছে না?
বাচ্চা কাচ্চা না দিলে কি আর দুধ হয় ভাই?
আচ্ছা আচ্ছা, অলানটা একটু দেখা দেন আমাদেরকে।
একবারে ক্লিয়ার, দুধ দুধ শুকায় যাচ্ছে ভাই।
এই যে যখনই রানিং ছাগল বলবে বা দেখবেন, এই যে এরকম ক্লিয়ার থাকতে হবে দুটো অলানি, হ্যাঁ, এভাবে চেক করে নেবেন।
এই দেখেন, হ্যাঁ এই যে, এই যে
এই যে ভাইজান, দুই পাশ থেকে একই কালার,
ভাই, দুই পাশে একই কালার, মানে বুঝতে পারবেন না এপার কোন কালার ওপার কোন কালার।
ফ্রেশ সাদা, কিন্তু খুব সুন্দর।
না
মানে দরদামটা কেমন আসে আলামিন ভাই?
ভাই, এটা নিলে এক দাম পড়বে সাদা কালো একই দাম সতেরো যান।
জি, সাদা কালো একই দাম, সতেরো হাজার টাকা।
হ্যাঁ, সাদা কালো একই দাম যান
আচ্ছা আচ্ছা, জি জি জি। আলামিন ভাই, কি বাচ্চা নিয়ে আসলেন নাকি?
ভাই। হ্যাঁ, বাচ্চা হলেও ভাই মানের বাচ্চা
<laughs> চোখ তো মার্বেল চোখ চলে আসছে ভাই, নাকি লেন্স টেন্স লাগাইছেন চোখে?
একেবারে ভাই। লেন্স লাগাইলে তো হইতোই, কিন্তু লেন্স লাগাইনি লাগাইনি আল্লাহর রহমতে লেন্স আল্লাহ দিছে।
জি, আল্লাহ দিয়ে দিছে।
হ্যাঁ, আল্লাহ দিছে।
দর্শক দেখুন, চোখটা কিন্তু একদম মার্বেল চোখ আসছে।
হ্যাঁ
হ্যাঁ, বিটলের ক্রস না ভাইজান?
হ্যাঁ, বিটলের ক্রস হলেও মানের ক্রস।
জি, আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বয়স চলিচ্ছে ভাই এটা পাঁচ মাস প্লাস।
বয়সটা কেমন চলে? পাঁচ মাস প্লাস। হিট, জি, এগুলো মোটামুটি হিটে আসতে কেমন সময় লাগে ভাইজান?
হ্যাঁ, খাওয়া দাওয়া সব ওকে। হ্যাঁ, সব দিক দিয়ে ইনশাল্লাহ। এটা মাস দুই আড়াই।
দুই মাস আড়াই মাস লাগবে।
হ্যাঁ, দুই আড়াই মাস। আর আর যদি খাওয়া দাওয়া যদি যিনি ভালো দিবে বা ভালো খাওয়া দাওয়া প্রোটিন পাইলে পারে, অথবা দুই মাসের মধ্যে এক এক দেড় মাসের মধ্যে চলে আসবে
তবে এটাকে বিটল পাঠাতে প্রজনন করলে? জি জি, আচ্ছা আচ্ছা, এটা দরদামটা কেমন আছে ভাই?
ভাই। এপার ওপার সেম কালার।
সেম কালার, দুই পাশ থেকে একটু দেখাই দিই, এই যে।
হ্যাঁ, আগে দুই পাশেই দেখা দেন।
জি,
এই দেখেন, এপার হলো সাদা, এপার হলো কালো, এই কারণে কোনো এপার ওপার সেম কালার দেখায় দেন
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আছে ভাই?
ভাই। কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো ভাই।
দশ হাজার পাঁচশো টাকা। আলামিন ভাই, একবার ফ্রেশ কালো একটা ছাগল নিয়ে আসলেন।
কোঠা।
কোঠা?
হ্যাঁ, অনেকে, হ্যাঁ হরিয়ানারই একটা জাত, সব কিছুই থাকবে হরিয়ানার, শুধু কালার থাকবে না, কালারটা কালো, এই কারণেই কোঠা, কারলি কোঠা।
আচ্ছা, কোঠা কিন্তু অনেকে বুঝে না ভাই, হরিয়ানার একটা জাত কিন্তু। হ্যাঁ, জি জি, কালার থাকবে না। আচ্ছা, কারলি কথা বলা হয়ে থাকে, কারলি কোঠা সম্পূর্ণ নাম।
হ্যাঁ
ভাইজান, এটা বয়সটা কেমন চলে?
ভাই, এটার বয়সটা চলতেছে সাত মাস।
সাত মাস।
এই দেখেন, এটা আসছিল বিট করাই না হয়নি ভাই।
হিটে আসছিল ভাই এটা? বিট করানো হয়নি?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে যেগুলো বিট করানো নাই সেটাকে বলে দেওয়া হয় যে বিট করানো নাই। হ্যাঁ, এটা মোটামুটি এর পরবর্তী হিটে আসলে বিট করালে কিন্তু গাবটা টিকে যাবে। এটা ভালো হয়েছে একবার মিস দেওয়াতে।
এটাই তো জনগণ বোঝে না ভাই, দর্শক বোঝে না।
জি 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 জি, কারণ ফার্স্ট প্রজনন করালে গাব অনেক সময় টিকে না।
হ্যাঁ, ফার্স্ট প্রজননে ফার্স্ট হিটে আসলে ছাগল দেখাইলেই যে গাব হবে এরকম গ্যারান্টি না।
জি জি জি,
দ্বিতীয়বার দেখাবেন ইনশাল্লাহ মিসগেট হবে না, তার ধারণ ধারণ ক্ষমতাটা বেশি থাকবে।
মিসগেট হবে না। আচ্ছা আচ্ছা, আনুমানিক হাইট কেমন হতে পারে ভাই ছাগলটা?
হ্যাঁ, এটা আঠাশ হবে ভাই, সাতাশ আঠাশ হবে।
সাতাশ আঠাশ হবে।
হুম, এই যে কানটা দেখছেন, কান, হ্যাঁ এটা আনকমন জিনিস।
দরদাম কেমন চাচ্ছেন? একবার ফোল্ডিং কান আসছে। হ্যাঁ, জি জি, দরদামটা কেমন আছে ভাই?
হুম ভাই, তেরো
তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তেরোই ফিক্সড।
তেরো তেরো ফিক্সড, এপার ওপার সেম কালার ভাই।
জি জি, একটু দেখা দেন দুই পাশ থেকে।
হ্যাঁ, একবারে কারলি কোঠা।
এই যে
হ্যাঁ, আবার যদি এর এরই মনে করেন যে আল্লাহ হায়াত দমে বাঁচা রাখলে, হ্যাঁ, এর পেটে থেকেই আবার হান্ড্রেড বার আসবে হরিয়ানা।
এই যে জি বাচ্চা বাড়া আসবে। তবে শুধু ছাগল কিনে নিয়ে যায় বাঁধে রাখলে হবে না, ছাগল পালন করতে হবে।
না না না, খাতে দিতে হবে। এই ছাগল আপনার পনেরো দিনেও হিটে আনতে পারবেন যদি পর্যাপ্ত পরিমাণে খাওয়া দাওয়া বা শরীরের প্রোটিনটা ঠিক থাকে, হ্যাঁ, ক্যালসিয়ামটা ঠিক থাকে, তাহলে পনেরো বিশ দিনের মধ্যে হিটে চলে আসবে এগুলো ছাগল।
জি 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 এটা চলে আসবে। আলামিন ভাই, আনকমন একটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাই ভাই এটা বিটলের ক্রস বিট, কিন্তু প্রজনন করানো আছে দুই মাস।
জি, দুই মাস।
হ্যাঁ, এটা বিটল পাটা দিয়ে প্রজনন করানো।
কি জাতের পাঠাতে প্রজনন করানো ভাই?
আর দ্বিতীয় কথা হচ্ছে ছাগলের আর মায়েরও চারটে বার চারটে দিয়ে দুধ, এটারও ইনশাল্লাহ।
এটা চারটা বার।
হ্যাঁ, চারটে বার চারটে দিয়ে দুধ।
আচ্ছা একটু দেখা দেন তো ভাই, ওলানটা একটু দেখা দিই আমরা।
ভাই এটা এখনো দুধ চারটে দিয়ে বাড়ায়নি, কারণ বাড়াবি না এই কারণে এর আগে বাচ্চা দেয়নি।
ফার্স্ট টাইম প্রজনন করানো না?
হ্যাঁ, ফার্স্ট টাইম। এদিকে এদিকে এই দেখেন, হ্যাঁ এদিকে এদিকে রাখ রাখ, এই দেখেন, এই দেখেন আটা, এই দেখেন পানি বাড়াচ্ছে, দেখছেন?
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, জি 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 জি, এই যে, আচ্ছা চারটা ওলান কিন্তু দেখতে পাচ্ছেন।
এই দেখেন চারটে বার চারটে দিয়েই দুধ বাড়ায় দেখেন। হ্যাঁ, দুই মাসের গাভিন, পানি বাড়াচ্ছে।
জি জি জি, তবে ফার্স্ট টাইম প্রজনন করানো না?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা, দাঁতের হিসাবে বয়সটা কেমন চলে ভাইজান?
দাঁতের হিসেবে বয়সটা বলতে এবারই ফার্স্ট। আর ফার্স্ট ছাগলের কি হয় বুঝেন না, দাঁত পড়ছে মাত্র।
এই যে এখনো দাঁত উঠে নাই।
না, এই দেখেন দাঁত পড়ছে, উঠাই নাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ছাগলটা?
হ্যাঁ ভাই, এটা হাইটে উনত্রিশ তিরিশ হবে।
হাইটে কেমন আছে? উনত্রিশ তিরিশ ইঞ্চি হবে।
হ্যাঁ, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি দাম নিব একই দাম, কোনো কথা হবে না।
দরদামটা কেমন আছে ভাই? জি
ছাগলের এপার ওপার আবার দেখেলেন, হ্যাঁ এপার আছে একটু সাদা বেশি কিন্তু ওপার নাই, সেক্ষেত্রে ফিক্সড রেট, কোনো কথা হবে না, বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
জি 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 জি, বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আলামিন ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
ভাই এটাও একটা তোতার ক্রস বিট ভাই।
তোতাপুরি ক্রস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি তোতাপুরি কালার কিন্তু হান্ড্রেড হান্ড্রেডই আসছে ভাই।
হ্যাঁ, মুখটা আসেনি ভাই।
জি, ফেসটা আসে নাই, তবে তোতাপুরি ক্রস, ক্রসের মধ্যে ভালো মানের।
হুম হুম, ভালো।
বয়সটা কেমন চলে ভাই এটা?
এটার বয়স দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করানো আছে দুই মাস, দুই মাস।
দুই মাস। কি জাতে পাঠাতে প্রজনন করেছিলেন?
তোতাপুরি, হান্ড্রেড তোতাপুরি।
হান্ড্রেড তোতাপুরি।
হুম,
আচ্ছা আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান?
এর আগে বাচ্চা কাচ্চা দেয়নি ভাই, এবারই ফার্স্ট।
First time.
হ্যাঁ, এটার হাইটে হবে তিরিশ প্লাস।
আচ্ছা, হাইটে কেমন চলে ছাগলটা? তিরিশ প্লাস। দুই পাশ থেকে একই রকম আলামিন ভাই?
হ্যাঁ, একই রকম ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে একটু দেখা দিই, এই যে সুন্দর মানে।
হুম,
দরদামটা কেমন আছে ভাই?
কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে ছাগলটার দাম নেব আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। হ্যাঁ
আচ্ছা আলামিন ভাই, গরু সমান ছাগল নিয়ে আসছেন ভাই, বিশাল বড়।
ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
আজকে কি সর্বোচ্চ ছাগল এটা নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের আলামিন ভাই?
এই তো ভাই, দেখলে বুঝতে পারতেছেন না ভাই, এটা লাল চোখেরই বিটল।
কিন্তু চোখ যে লাল ভাই। আচ্ছা, লাল চোখেরই বিটল।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বিটল বুঝতে পারতেছি, এই যে বিশাল বডির অধিকারী দেখেন।
কিন্তু আপনার কথা বলা ঠিক আছে যে চোখ লাল, কে এটা লাল চোখের বিটল ভাই।
জি জি, লাল চোখের বিটল।
হ্যাঁ, লাল চোখের বিটল।
আচ্ছা আচ্ছা, বয়সে কেমন চলে ভাইজান?
এটা বয়স হয়ে চলতেছে ভাই সাত, সাত দাঁত, ওই আটই ধরেন ভাই।
সাত দাঁত। আচ্ছা আচ্ছা, মানে আটই দাঁত ধরা চলে, কারণ খুব অল্প সময় আরেকটা দাঁত আট দাঁত হয়ে যাবে।
হ্যাঁ আটই। হ্যাঁ হ্যাঁ
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
প্রজননের কাল চলতেছে, এটা দুই মাস এখনো হয়নি ভাই, দুই মাস এখনো হয়নি।
দুই মাস হয়নি এখনো না?
সেক্ষেত্রে ছাগলটা ধরেন ওনার বাসার যে তিনটে বাচ্চা আছে ভাই, ও বললে মানুষ বলবে যে আসলে ইনশাল্লাহ বলতেছে মোবাইলে, হ্যাঁ ইউটিউবে বলতেছে এটা ওইটা।
জি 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 <laughs> না, এটা তিনটা বাচ্চাদের বডি থেকে বোঝা যাচ্ছে। জি
তিনটে বাচ্চা আছে ভাই, আপনার বলার ক্ষমতা নাই কোনটা ছোট কোনটা বড়, একই মানের একই সমান।
আচ্ছা আচ্ছা, একই মানের। আচ্ছা আচ্ছা, তার মানে দুধ ভালো হয় বোঝা যাচ্ছে।
দুধ ভালো, শুধু খালি না, দুধের রেকর্ড দুই।
জি আচ্ছা আচ্ছা,
আর বাট বিশেষ করে দেখেন যে দুইটা বাট ক্লিয়ার আছে নাকি, এই দেখেন।
এই যে দুটো লাইন ক্লিয়ার, কিন্তু একবার শুকিয়ে আসছে কিন্তু। হ্যাঁ এই যে এই যে শুকিয়ে আসছে কলাবান দুইটাই।
হ্যাঁ ভাই দুইটাই ক্লিয়ার, এই দেখেন, এই দেখেন। হ্যাঁ দুইটাই কোলাবান, দুইটাই এ দেখেন শুকিয়ে এসছে, এই দেখেন।
জি আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের ছাগল কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ আমার ভাই হাইটটা কেমন চলে?
এ হাইটে ভাই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ ইঞ্চি। এই যে দেখেন বিশাল বড় সাইজের ছাগল। দুই পাশ থেকে একটু ঘুরে দেখা দেন আলামিন ভাই আমাদেরকে।
হুম ভাই এপার ওপার সেম কালার।
সেম কালার না? আচ্ছা, বড় ছাগল তো, এই যে দেখেন কি একটা অবস্থা।
হ্যাঁ একবারে এপার এপার সেম কালার।
এই যে
আর পিছনের পশম হলে একবারে মনে করেন যে
এই যে পিছনের অংশটা, পিছনের অংশটা অনেক সুন্দর।
এই দেখেন
এই যে
রাজকীয় ছাগল যাকে বলে ভাই।
তবে কিছু ছাগল আছে দেখলেই ভালো লাগে।
হুম তার মধ্যে এগুলো একটা
আচ্ছা আলামিন ভাই, এটা কি বর্তমান প্রজনন করানো আছে?
দুই মাস এখনো হয়নি ভাই।
দুই মাস। কি জাতে পাঠাতে প্রজনন করাছিলেন এটা?
বিটল হান্ড্রেড বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, নাগরা বিটল পাঠা দিয়ে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা আশা করা যায়। হ্যাঁ জি, দরদামটা কেমন আছে এটা ভাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। ভাই এটা সা
কত?
বলেই তো ফেলাই দিতে লাগছে না যেটা।
হ্যাঁ জি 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 ভাই একটু কমায় টমায় বলেন, যেহেতু অফার দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই বলতে তো চাইছিল মনে করেন যে সাঁইত্রিশ সাতাশ বাড়া গেছে, বাড়াই গেছে এটা ভাই।
আচ্ছা আচ্ছা, সাতাশ। আচ্ছা সাতাশ রাখা যায় ভাই, রেখে দেন এটা।
সাতাশ যদি রাখি ধরেন এই ছাগলটা আমার কিছুই মানে লাভ হবে না।
আচ্ছা আচ্ছা জি, সেক্ষেত্রে কি করা যায়?
হ্যাঁ তার মানে লাভ হবে না বলতে আর আরো দুইটা ছাগল লিছি তো ধরেন অজ্ঞানের উপর আশা করতে হবে, এটা ওই দাম ধরলে।
আচ্ছা, একটা দর্শকের গিফট হিসাবে দিয়ে দেন।
হ্যাঁ কিন্তু এই ছাগল সচরাচর না, উত্তরবঙ্গ উত্তরবঙ্গ চ্যালেঞ্জ যে এগুলো ছাগল সাতাশ তিরিশ দিয়ে মিলাতে পারবে না।
জি জি, এই মানের ছাগল আমিও কখনো, আমি অনেকদিন ভিডিও করতেছি, সাতাশ হাজার টাকা দামে কখনো আমি ভিডিও করে নেই ভাই।
না ভাই এটা তার মানে ভুল বশত বলে ফেলাই তো আপনাকে, আমি তো আগেই বলছি যে বলবো তো সাঁইত্রিশ হয়ে গেছে সাতাশ।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ কিন্তু সেক্ষেত্রে একটাই কথা বলবো, এটার কোনো দশটা টাকার তার মানে কোনো অপশন নাই।
জি
আর দ্বিতীয় কথা বিকাশ ডেলিভারি সব দিতে হবে, কোনো সুযোগ নাই, তার মানে ভুলে যাওয়া হয়।
জি আচ্ছা, মানে কোনো সুযোগ নাই, সাতাশ হাজার টাকা যেহেতু বলে ফেলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে দর্শক এটা আসলে নিঃসন্দেহে এই মানে ছাগল সামনাসামনি আপনারা যদি আসে দেখেন,
হ্যাঁ এই ছাগলটা লাইভ ওয়েট আছে ভাই পঞ্চান্ন থেকে ষাট কেজি লাইভ ওয়েট, আর এই কান আছে চোদ্দ ইঞ্চি প্লাস।
জি সেটা হবে চোদ্দ ইঞ্চি কান। এই যে দেখেন,
আর তারপরে ওই ছাগলটার মুখের ব্যান্ডটা দেখছেন, কালার কি কান কি, হ্যাঁ সব দিক দিয়ে ভাই কোয়ালিটি, পিছের পাছার পশমগুলো কি ভূত কি, সব দিক দিয়ে ভাই।
জি মাশাআল্লাহ, সব দিক দিয়ে কোয়ালিটি ফুল ছাগল। এই যে জি জি জি, অনেক সুন্দর মানে। তবে দর্শক আপনারা যারা আজকে ভিডিওটি দেখবেন এবং এই ছাগলটা ক্রয় করবেন, তাদের যে ছাগলটা নিতে পারবে আমি মনে করি সে ভাগ্যবান ব্যক্তি, কারণ এই প্রাইজে।
কিন্তু যে আগে টাকা দিবে পরে যে বলবেন কাল দিব পরশু দিব, এক ঘন্টা দশ মিনিট চলবে না।
জি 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 জি
সীমিত বলতে বাহাত্তর ঘন্টার অফারে ধরেন এটাই সারপ্রাইজ যে নিতে পারে।
জি আচ্ছা আচ্ছা, লাস্ট ছাগল সারপ্রাইজ।
হ্যাঁ না এটা দশ হাজার ধরেন আমি বেশি চাইতাম, হয়তো বা দুই হাজার কম বলতাম, তারপরে হয়তো বা কিছু কম বেশি করে কিছু লাভ হইতো আমার আর কি, কিন্তু লাভেরটা তো আপনি ধরে ফেলাই দিলেন ভাই।
জি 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 <laughs> না, আজকে যেহেতু সবগুলাই কমাই দিয়েছেন আলামিন ভাই, হ্যাঁ, তো সেহেতু দর্শক আজকে কিছু উপকৃত হোক, কারণ আপনি এমনিতেই কম দামে বিক্রয় করে আসেন কিন্তু।
না ভাই, এটার মধ্যে আমার কিছুই থাকবে না, সেক্ষেত্রে এর মধ্যে কোনো অপশন নাই দশটা টাকারও, আর বিকাশ ডেলিভারি সব ভাই।
জি আচ্ছা আচ্ছা, সব দিতে হবে।
হ্যাঁ ভাই, শেষ প্রান্তেই তো লস খায় কেন ভাই, এ যাবতে ঠিকই ছিলাম।
আচ্ছা আলামিন ভাই, যেহেতু ভিডিওর একেবারে শেষ প্রান্তে আসছি, জি শেষ প্রান্তে দর্শকের উদ্দেশ্যে একটা গিফট দিয়েছেন, এজন্য আপনাকে ধন্যবাদ। দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন আলামিন ভাই।
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ছাগল আজকে নেবেন কালকে পাঠায় দেন, গাড়ি আমার নিজস্ব না আপনারও না, ওই গাড়িটা বন্ধ থাকতে পারে, বা যে গাড়িতে ছাগল দিই সেই গাড়ির সুপারভাইজার চেঞ্জ হতে পারে, সেক্ষেত্রে একদিন দুই দিন লেট হতে পারে।
জি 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 অবশ্যই, একদিন দুদিন এটা স্বাভাবিক বিষয়।
হ্যাঁ, কিন্তু কনফার্ম যে যখন গাড়ি বুকিং দিব সেই মুহূর্তে কনফার্ম বলতে পারবো যে ভাই আজকে যাবে।
জি আচ্ছা আচ্ছা, তারপরে তো ফোনে জি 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 জি
হ্যাঁ, আর কনফার্মটা আপনি ছয় ঘন্টা পাঁচ ঘন্টা আগে নেয় না, সর্বোচ্চ এক ঘন্টা আগে নিবি, যে গাড়িতে মাল বুক দেওয়ার পরে জায়গা থাকবে কিনা। হ্যাঁ হ্যাঁ, তারপরে ফোন দিয়ে জানাই দিই, যদি ওরকমই সিচুয়েশন হয় তাহলে হবে না ভাই, আজকে দিতে পারলাম না কালকে দিব, কিন্তু ছাগল যাবে।
তারপরে তো আপনি ফোন দিয়ে জানাই দিবেন যে জি
এরকম কোনো রেকর্ড আছে যে ইউটিউবে থেকে ছাগল কিনছি, ছাগলের টাকা পাঠায় দিছি, ছাগল দেয়নি?
ইনশাল্লাহ। না না না, এরকম কখনো রেকর্ড নাই।
রেকর্ড আছে কি?
না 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 না।
কারণ আপনার মতন লোকে আমরা চিনতে চিনি না, জানি না আপনার বাসা কোথায়, কিন্তু আমারে আমারে কাছে ফোন দিবেন, যে কোনো অন্য নাম্বার থেকে ফোন দিবেন, ভাই আমি দশটা ছাগল নিব, আপনার বাসার যাব, আপনার বাসার ঠিকানা দেন।
জি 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 জি
আপনাকে আমি না চিনতে পারি, আপনার কাছে বিক্রি করে দশটা ছাগলে দশটা ছাগলে আপনার দশ হাজার টাকা কামায়ের ধান্দাতে আপনাকে আপনার মতন দশজনকে আমি বাড়িতে আনতে পারি।
জি আর ঠিকানা কিন্তু একবার লিখিতভাবে ইউটিউবে দেওয়া থাকে ডিসক্রিপশনে, আপনারা যা দেখে নেবেন, ফোন নাম্বার ঠিকানা সচরাচর সব দেওয়া থাকে।
হ্যাঁ, সেক্ষেত্রে সেই লোভে কিন্তু আমি আপনার মতন দশজনে নিয়ে আসতে পারি, যে আপনি নিয়ে আসলে আমার দশ হাজার টাকা লাভ হতে পারে বা পাঁচ হাজার টাকা লাভ হতে পারে।
জি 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 জি
আমরা পাল্লা তার মানে পালাইনের লোক না, প্রতি সপ্তাহে দুই দিন প্রতিবেদন হয়, চ্যানেলে হয় আর একটা চ্যানেলেও হয় আমার।
না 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 না। জি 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 দুইটা চ্যানেল থেকে নিয়মিত ভিডিও যাচ্ছে, আপনারা জি
হ্যাঁ, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা ফোন না ধরলে ইউটিউবারে ফোন দিলে কেউ বলবে না যে না।
<laughs> জি কোনো সমস্যা নাই, এখান থেকে যারা ছাগল ক্রয় করবেন ছাগল অনায়াসে পেয়ে যাবেন।
হ্যাঁ
আলামিন ভাই, আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
ভাই,
ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল দেখিয়েছেন।
ভাই আবার একটা কথা বলি, এর বাহাত্তর ঘন্টা পার হলে কিন্তু আমি দিব না ভাই।
জি বাহাত্তর ঘন্টা ফিক্সড প্রাইস।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আজকে ভিডিওতে বাহাত্তর ঘন্টা অফারেই থাকবে। আলামিন ভাই, আপনাকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
ভাই
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।